তোমরা ঠিকই দেখেছো, Pmkisan এই আইডি ছাড়া মিলবে না Pmkisan যোজনার সুবিধা। জেনে নিন রেজিস্ট্রেশন নয়া নিয়ম, এমনকি কোন কোন কারণে আপনারা সবাই পয়সা পেলেও আপনারা পয়সা পাবেন না, সে সমস্ত কারণ জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখুন। এমন নিত্য নতুন খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও Pmkisan যে কোনো কলেজের পরীক্ষা, এমনকি সমস্ত ফর্ম ফিল আপের কোশ্চেন, সমস্ত ফর্ম ফিল আপ আমার এই চ্যানেলে দেওয়া হয়। এখানে বলেছেন Pmkisan যোজনা সরকার রাজ্যগুলির সঙ্গে মিলে একটি ডিজিটাল কৃষক ডেটাবেস তৈরি করেছে। এই ডেটাবেসে আপনার জমি, চাষের তথ্য ও অন্যান্য প্রয়োজনীয় বিবরণ ডিজিটালভাবে যুক্ত করা হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি Pmkisan যোজনা 20তম কিস্তির ইতিমধ্যেই জারি করা হয়েছে। এই যোজনা দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার এর মাধ্যমে পাঠানো হচ্ছে। তবে এখন নতুন কৃষকদের জন্য নিয়ম আরও কঠোর করা হচ্ছে। এই নিয়মগুলি জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখুন এবং আমার পাশে থাকুন। যারা Pmkisan যোজনায় নতুন করে রেজিস্ট্রেশন করবেন তাদের ক্ষেত্রে কিষাণ আইডি থাকা বাধ্যতামূলক। নতুন এই নিয়ম 14টি রাজ্যে লাগু করা হয়েছে। কেন চালু করা হলো কৃষক আইডি এই নিয়ম? সরকারের উদ্দেশ্য হলো এই যোজনার সুবিধা যেন কেবল প্রকৃত কৃষকরাই পায়, ভুয়ো রেজিস্ট্রেশন করা ব্যক্তি বা দালালরা নয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে কৃষক না হয়েও কিছু লোক ভুয়ো নথিপত্র দিয়ে এই যোজনা টাকা তুলে নিচ্ছেন। কৃষক আইডি বাধ্যতামূলক করে এই ধরনের প্রতারণা বন্ধ করা সম্ভব বলে মনে করেছেন। Pmkisan যোজনা অর্থ কি বাড়বে? কিছু মানুষের আশা ছিল যে 6000 টাকা অনুদানের পরিমাণ বাড়তে পারে, কিন্তু কৃষি প্রধানমন্ত্রী রামনাথ ঠাকুর লোকসভায় জানিয়েছেন যে আপাতত সরকারের এমন কোনো চিন্তাভাবনা নেই, অর্থাৎ টাকার অঙ্ক একই থাকবে। তবে এখন থেকে নথিপত্র যাচাই আরও কঠোরভাবে করা হবে।
কৃষকদের মনে চিন্তা আসবে যে তাহলে আমরা কিষাণ আইডি কিভাবে তৈরি করব। এখানে বলেইছেন, সরকার রাজ্যগুলির সঙ্গে মিলে একটি ডিজিটাল কৃষক ডেটাবেস তৈরি করবেন। এই ডেটাবেসে আপনার জমি, চাষের তথ্য ও অন্যান্য প্রয়োজনীয় বিবরণ ডিজিটালভাবে সংযুক্ত করা হবে। তাহলে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। আপনার জমি যদি চাষের উপযুক্ত হয়ে থাকে তাহলে আপনা আপনি সেই ডেটাবেসের মধ্যে ধরা পড়ে যাবে। কৃষক আইডি তৈরি করতে আপনি আপনার স্থায়িত্ব কৃষি অফিস বা কর্ম সার্ভিস সেন্টার CSC এ গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। সঙ্গে নিয়ে যেতে হবে কিছু নথিপত্র, যেমন আধার কার্ড, জমির কাগজপত্র, ব্যাংকের তথ্য। আবারও বলে রাখি, কাগজ নিয়ে যেতে হবে যেসব নথিপত্র সেগুলি হলো আধার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের তথ্য। সবারই মনে চিন্তা থাকবে যে আমরা কীভাবে রেজিস্ট্রেশন করব। এখানে বলেইছেন সেলফ রেজিস্ট্রেশন এর সুবিধা রয়েছে, CSC সেন্টারে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে বলে রাখি, এইগুলি লাগবে যারা নতুন করে Pmkisan যোজনা আপডেট করবেন বা আবেদন করবেন তাদের জন্য। যারা আগে থেকে Pmkisan-এর সুবিধা পাচ্ছেন তাদের আপনা আপনি এই ডেটাবেস কানেক্ট হয়ে যাবে। যারা নতুন করে করছেন তাদের জন্য এই কিষাণ আইডি কার্ডটি লাগবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি Pmkisan যোজনা 2019 সালে চালু করা হয়েছিল। এর মূল লক্ষ্য হল ক্ষুদ্র ও প্রকৃত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। প্রতি বছর কৃষকদের 6000 টাকা তিনটি কিস্তিতে ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। এর কারণ।